আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আপনাদেরকে জানাচ্ছি আন্তরিকভাবে অভিনন্দন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব বর্তমানে রড সিমেন্টের দাম, কোন কোম্পানির রডটি কী দামে বিক্রি হচ্ছে, কোন কোম্পানির সিমেন্টটি কী দামে বিক্রি হচ্ছে। আজকের ভিডিওতে আমরা দেখব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখুন। BSRM 94,000 টাকা, AKS 91,000 টাকা, BRM 90,000 টাকা, সোমা স্টিল 90,000 টাকা, আনোয়ার স্টিল 91,000 টাকা, GSRM 90,000 টাকা। বন্ধুরা, এগুলো হচ্ছে রডের বর্তমান বাজার দর। আমি কয়েকটি কোম্পানির রডের বাজার দর আপনাকে দেখাচ্ছি, আর কয়েকটি কোম্পানির রডের বাজার দর দেখাবো, চলুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, রড কেনার ক্ষেত্রে অবশ্যই আপনার মাথায় রাখবেন, মাপটা সঠিক নেবেন। দাম কমের কারণে মালটা যখন নেবেন ওজনে কম দিতে পারে, এটা আপনার যাচাই বাছাই করে আপনাকে কিনতে হবে মালটি। কিং স্টিল 89,000 টাকা টন, রানি স্টিল 87,000 টাকা টন, ঢাকা স্টিল 93,000 টাকা টন, GSRM 90,000 টাকা টন, KSRM 91,000 টাকা টন। মনে রাখবেন, এক টন সমান সমান হচ্ছে 1000 কেজি। যখন আপনি 1000 কেজি মাল কিনবেন বা 1000 কেজি রড কিনবেন তখন আপনি এই দামে পাবেন। যদি খুচরা কেনেন অবশ্যই রেটটি বৃদ্ধি পাবে, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। তো বন্ধুরা, আমি আপনাকে এখন সিমেন্টের দাম দেখাবো। বাংলাদেশের কোন কোম্পানির সিমেন্টে কী দাম বিক্রি হচ্ছে, কোনটির দাম কত, বিস্তারিত দেখবে এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর আপনি যদি এখনও আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। আর আপনি যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, সিমেন্ট স্ক্যান সিমেন্ট 520 টাকা, বসুন্ধরা সিমেন্ট 510 টাকা, আমান সিমেন্ট 500 টাকা, কিংম্যান সিমেন্ট 530 টাকা, আনোয়ার সিমেন্ট 510 টাকা, আকিজ সিমেন্ট 520 টাকা, সেভেন রিং সিমেন্ট 510 টাকা। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আরও কয়েকটি কোম্পানির সিমেন্টের দাম। বন্ধুরা, এটি হচ্ছে হোলসেল রেট। যখন আপনি খুচরা এক ব্যাগ দুই ব্যাগ কিনতে যাবেন অবশ্যই রেটটি বৃদ্ধি পাবে। যখন আপনি 100 ব্যাগ কিংবা 50 ব্যাগ কিংবা 500 ব্যাগ কিনবেন তখন আপনি এই রেটটি পাবেন। রবি সিমেন্ট 480 টাকা, বেঙ্গল সিমেন্ট 490 টাকা, ক্রাউন সিমেন্ট 520 টাকা, প্রিমিয়ার সিমেন্ট 530 টাকা, দেশবন্ধু 500 টাকা, ফ্রেশ সিমেন্ট 440 টাকা। তো বন্ধুরা, আমি আশা করি আপনারা ছোট্ট ভিডিওর মাধ্যমে উপকৃত হবেন। যারা বাড়ি তৈরি করবেন অথবা বাড়ি তৈরি করবার পরিকল্পনা করতেছেন তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। আজকে এখানে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।